পুরুষরাও ক্লান্ত হয়ে যায় বয়স হলে, দুর্বল হয়ে যায়, আর ওদের দরকার হয় একটা সঙ্গী। এটা সত্যি, বয়স হলে পুরুষরা ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু এর জন্য কিছু তো করবে। শরীরে উত্তেজনা না থাকলে সম্পর্কে উষ্ণতা কি করে আসবে? একটা বয়সের পরে শারীরিক দুর্বলতা রিলিজ করতে সমস্যা, ক্লান্তি, অনিচ্ছা স্বাভাবিক বিষয়। আপনার দরকার শুধু একটা ন্যাচারাল সাপোর্টের, যা কয়েক সেকেন্ডে থ্রিলের পরে আপনাকে দুর্বল হতে দেয় না, টার্ন অফ করার পরে। পুরুষ হলে লজ্জা পাওয়া ছেড়ে দিন, নিজের ওপরে কাজ করুন। আফ্রিকান পুরুষদের দেখেছেন? যে কোনো বয়সে উদ্দীপনা, স্ট্যামিনা আর শক্তিতে ভরপুর থাকে। জানেন কেন? কারণ ওরা নেন আফ্রিকান জড়িবুটি মুলান্ডো, যা ওদের শরীরে ভেতর থেকে এনার্জিতে ভরিয়ে রাখে, পাওয়ার বাড়িয়ে দেয়, আর দুর্বলতা কি হয় সেটা তো ভুলেই যায়। একবার যখন মুলান্ডো নেবেন লিভ মুস্টাংয়ের সঙ্গে, বয়স 25 বা 50, প্রতিটি পুরুষ এটা নিতে পারে। প্রত্যেক দিন লিভ মুস্টাংয়ের একটা ক্যাপসুল নিন। এতে শতাবরী, আকারকারা, সাদা মুসলি আছে। এটা কেবল দুর্বলতা দূর করবে না, আপনাকে আবার শক্তি দেবে। বয়স বাড়ার সঙ্গে ক্ষমতা কমে যাওয়া বা ইডি, পির মতো সমস্যা সম্পর্কে টানাপোড়েন আনতে দেবেন না। বাড়িতে আনুন লিভ মুস্টাং আর সম্পর্কে আবার আগের মতো উষ্ণতা নিয়ে আসুন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, লিভ মুস্টাং এক্ষুনি অর্ডার করুন। লিভ মুস্টাংয়ের সঙ্গে জীবনে এসেছে নতুন শক্তি।
বিয়ের শুরু শুরুতে সবকিছু ঠিকঠাক ছিল, আমরা খুব খুশি থাকতাম দুজনে। কিন্তু ধীরে ধীরে দায়িত্বগুলো বেড়ে গেল, অফিসের কাজ বেড়ে গেল। আপনি বিশ্বাস করুন, আমার খেয়াল একেবারে আমার ওয়াইফের দিকে যেত না।
মুড হতোই না, আর মুড হলেও এনার্জিই থাকতো না। খুব ঝগড়া হতো আমাদের, সব কথাই এখানে এসে শেষ হয়ে যেত।
আর এটা আমার সবথেকে বড় সমস্যা ছিল। সমস্যা এতটাই ছিল যে আমি সঠিকভাবে নিজের ওয়াইফের সাথে আর্গিউ করতে পারতাম না। আমার একেবারে আত্মবিশ্বাস ছিল না, কারণ I was feeling so low at my confidence level. আমি অনেক ওষুধ ব্যবহার করেছি, আমি অনেক ওয়ার্কআউট করেছি, অনেক ওষুধ বাজার থেকে নিয়ে খেয়েছি, কিন্তু তার কোনো প্রভাবই পড়েনি। তারপর একদিন আমি লিভ মাস্ট্যাংয়ের ট্যাবলেট নিলাম। সেগুলো দু একদিন নেওয়ার পরে না, আপনি বিশ্বাস করবেন না, রেজাল্টস ওয়ার ওয়ান্ডারফুল। আমার মনে হলো, আমি এমন অনুভব করলাম আমি যেন আবার থেকে জোয়ান হয়ে গেলাম। আর তারপর থেকে আমি ভীষণ খুশি আছি।
আমাদের সম্পর্ক তো শেষ হতে হতে বেঁচে গেল। প্রথমে তো 5 মিনিটেই ক্লান্ত হয়ে যেত, আর এখন 1 ঘন্টাও কম পড়ে ওনার জন্য। আমি তো এখন খুব স্যাটিসফাইড।